দোকানের স্বাদে চিকেন স্যান্ডউইচ, সাথে সেদ্ধ ডিমের মেয়োনিজ। এত মজার একটা রেসিপি সহজে বানিয়ে ফেলতে পারেন। বাচ্চারা তো পছন্দ করবে, সাথে বড়রাও অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় মজাদার এই চিকেন স্যান্ডউইচটা খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি পুরোটি দেখবেন এবং ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আজকে আপনাদের বিখ্যাত স্ট্রিট ফুড চিকেন স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। প্রথমে আমি পানির মধ্যে আদা রসুন বাটা, তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে মুরগির বুকের মাংস সিদ্ধ করতে দিব। যেহেতু মুরগির মাংসটা সেদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, সেই ফাঁকে আমি সেদ্ধ ডিমের মেয়োনিজটা বানিয়ে নেব। মেয়োনিজ বানানো যে এত সহজ, শুধু দেখতে থাকেন, আর এটার স্বাদ অতুলনীয়। আমি প্রথমে ব্লেন্ডারের জারের মধ্যে একটা সিদ্ধ ডিম দিয়ে দিলাম, তাতে আগে থেকে ভেজে রাখা তিনটা শুকনা মরিচ এবং গরম তেল। আমি রান্নার সয়াবিন তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে রসুন কুচি দিলাম। এরপর দুই চা চামচ গুঁড়া দুধ আর দুই চা চামচ আমি চিনি মেশালাম। এখন এখানে লেবুর রস মিশিয়ে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। জাস্ট একবার ট্রাই করে দেখবেন, এভাবে মেয়োনিজ বানিয়ে দেখবেন যে বাচ্চারা খুবই পছন্দ করে। আর বাচ্চারা অনেক সময় স্ট্রিট ফুড খাওয়ার জন্য খুব বায়না করে, তখন এভাবে স্বাস্থ্যসম্মতভাবে মেয়োনিজ বাড়িতেই বানিয়ে দিতে পারেন। এখানে আমি মেয়োনিজের সাথে টমেটো সস আর তেঁতুলের চাটনি মেশাবো। যাই হোক, এতে টমেটো সস আর তেঁতুলের চাটনি মিশিয়ে নিলেই এর স্বাদ দুর্দান্ত হয়ে যাবে। আমার কথা বিশ্বাস না হলে আপনি একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মেয়োনিজটা তৈরি করা হয়ে গেলে এদিকে আমি শসা এবং গাজর গ্রেট করতে চলে আসলাম। এখানে মিহি করে গ্রেট করে নিব। গ্রেট এখানে আমি দুইটা শসা দুইটা গাজর নিয়েছিলাম, কিন্তু পরে আর দুইটা লাগেনি, একটা করে হয়ে গেছে। একটা গাজর আর একটা শসা দিয়েছি। যেহেতু এখানে মুরগির মাংস এর সাথে মেশাবো, সেজন্য এক গাদা দিলে বেশি হয়ে যাবে, তখন ভালো লাগবে না। গ্রেট করা হয়ে গেলে শসা এবং গাজর আমি খুব কষে কষে চিপে নিব এবং পানিটা বের করে নিব। কিন্তু পানিটা আমি ফেলে দিব না, পানিটা অন্য কাজে লাগাবো। এদিকে আমার মুরগিটাও সেদ্ধ হয়ে গেছে। মুরগিটা একটু ঠান্ডা হওয়ার পরে এটা ঝোড়া ঝোড়া করে নিলাম। প্রধান উপকরণ কিন্তু সবকিছু রেডি। এখন প্যানে সামান্য একটুখানি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা নাড়াচাড়া করার পর আগে থেকে চিপে রাখা যে গাজর আর শসার রসটা রেখেছিলাম সেটাও দিয়ে নিব। এরপর এতে মুরগির মাংসটা দিয়ে পেঁয়াজ আর মুরগির মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে এতে গোলমরিচের গুঁড়া আর সামান্য লবণ দিব। যেহেতু আগে লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দিতে হবে। এরপর মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা নামিয়ে নিব। এখানে পাউরুটি আমি রেডি করে নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কেটে নেব। পাউরুটির সাইডের অংশগুলো দেখতে ভালো লাগার জন্য কেটে নেওয়া, কিন্তু এগুলো সাইডের অংশগুলো রেখেও কিন্তু খাওয়া যাবে।
আমেরিকা আমাদের সাহায্য করবে।
কেমন হয়েছে আম্মু?
এই না মজা কি হ্যাঁ।
এদিকে আমার ছোট কন্যা মেয়োনিজ দিয়ে পাউরুটি খাচ্ছিল আর বলছিল আম্মু খুব মজা হয়েছে। আর আমি সবগুলো পাউরুটিতে একে একে বাটার লাগিয়ে নিচ্ছিলাম। ভেজে রাখা চিকেনের সাথে গাজর, শসা আর মেয়োনিজ একসাথে মাখিয়ে নিব। এখন রেসিপিটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। আপনারা যদি এই মেয়োনিজটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে চান তাহলে ভিনেগার দেওয়া লাগবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন পাউরুটির মধ্যে দিয়ে নিব। তারপরে মাঝখান দিয়ে কেটে নিলেই হয়ে যাবে মজাদার স্ট্রিট ফুড স্যান্ডউইচ। অনেক সময় বাসায় গেস্ট আসলে কি নাস্তা দিব এটা ভাবতে থাকি, তখন এই স্যান্ডউইচটা দিতে পারেন। খুব অল্প সময়ে আর কম উপকরণে এই স্যান্ডউইচটা তৈরি করা যায়। আর বাড়িতে তৈরি করে নিলে অনেকটা স্বাস্থ্যকর এবং সাশ্রয়ী হয়। এভাবে বানিয়ে ফ্রিজে দুই দিন পর্যন্ত রাখতে পারেন। আর খাওয়ার সময় হালকা একটু প্যানে তেল দিয়ে তার উপরে স্যান্ডউইচটা দিয়ে এপিট ওপিট সেকে তারপরে কেটে খেয়ে নিতে পারেন বা আস্ত খেয়ে নিতে পারেন। দেখেন এখানে মাত্র একটা গাজর, একটা শসা আর একটা মুরগির বুকের পিস, একটা ডিম দিয়ে কিন্তু কতগুলো স্যান্ডউইচ বাড়িতে তৈরি করে নেওয়া হয়েছে। দোকানে কিনতে গেলে কিন্তু অনেকগুলো টাকা লাগতো। অল্প সময়ে অল্প উপকরণে যেহেতু হয়ে যায়, একদিন ট্রাই করে দেখবেন। আর মেয়োনিজটা এমনিতেও অন্য কোনো ফাস্টফুড নিয়ে এসেও এইভাবে মেয়োনিজ তৈরি করে খাবেন, অসাধারণ লাগে খেতে।
যে।
যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করলাম তাই এভাবেই আমরা খেয়েছি। এটা আর তাওয়ায় সেকে নেইনি, কিন্তু আপনারা যখন ফ্রিজে রেখে খাবেন অবশ্যই তাওয়ায় ছেঁকে নেবেন। আমার মেয়ে সকালে তাওয়ায় ছেঁকে নিয়ে খেয়েছে, সেটাও অসাধারণ খেতে। তখন আরো পাউরুটিটা মচমচে হয়, তখন আরো বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।